নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কাস্ট সার্টিফিকেটের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে একটি নতুন অপশন অ্যাড করা হয়েছে ব্যাকলগ সার্টিফিকেট বলে। ব্যাকলগ সার্টিফিকেটের মধ্যে তিনটি জিনিস দেওয়া হয়েছে। একটা হচ্ছে আপনার ম্যানুয়াল যে আপনার কাস্ট সার্টিফিকেটগুলো ছিল, তো সেই সার্টিফিকেটগুলো আপনারা এখান থেকে এই যে অপশনটা আছে প্রথম apply for digitalise caste certificate for SC ST OBC, তো এই অপশানে আপনার যে ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেটগুলো ছিল সেগুলো আপনারা কম্পিউটারাইজ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং দু নম্বর হচ্ছে আপনার ওই যে অ্যাপ্লিকেশনটা করছেন আপনি, তো তার স্ট্যাটাস এখানে আপনি এখান থেকে চেক করতে পারবেন। এবং তিন নম্বর হচ্ছে এডিট অ্যাপ্লিকেশন, মানে আপনার যে কম্পিউটারাইজ সার্টিফিকেট আছে, মানে এখনকার যে সার্টিফিকেটগুলো, তো সেই সার্টিফিকেটগুলো যদি আপনার ভুল ত্রুটি থাকে তো সেক্ষেত্রে আপনার এই তিন নম্বর অপশানে আপনারা ক্লিক করে আপনারা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, তো এখানে যদি আপনার এই যে এডিট অ্যাপ্লিকেশন এই অপশানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বারটা ছিল তো সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা দেবেন এবং এখানে আপনার যে ডেট অফ বার্থ, তো সেই ডেট অফ বার্থ আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে এখানে আপনার এখন যেটা দেখাচ্ছে বর্তমানে নো ডেটা ফাউন্ড। ওকে, তো এটার যে অ্যাপ্লিকেশন প্রসেস সেটা এখনও স্টার্ট হয়নি, কিছুদিন এটা চালু হবে, তো এর জন্য আপনাকে কিছুদিন ওয়েট করতে হবে। কিন্তু আপনার এখানে এই যে ম্যানুয়াল থেকে আপনার কম্পিউটারাইজ যে সার্টিফিকেট আছে তো তার অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। আপনারা এখান থেকে apply for digitalise caste certificate for SC ST OBC এই অপশনে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনার ম্যানুয়াল যে caste certificate নাম্বার আছে তো সেই নাম্বারটা এখানে এন্টার করতে হবে। তারপরে এখানে সার্টিফিকেট ইস্যুইং ডেট যেটা আছে সেটা আপনাকে দিতে হবে। এখানে আপনার যে সার্টিফিকেট অথরিটিটা আছে সেটা আপনাকে দিতে হবে এবং কোন কাস্টের সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার সাবকাস্ট যেটা আছে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। ওকে, তো এখানে আপনার রিলিজন যেটা আছে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনার ফুল নেম দিয়ে দেবেন এবং তারপরে এখানে আপনার বাবার নামটা দিয়ে দেবেন। এখানে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনার জেন্ডারটা সিলেক্ট করে নেবেন। এখানে আপনার আধার নাম্বার এখানে মাস্ট আপনাকে দিতেই হচ্ছে। এখানে খাদ্যসাথী নাম্বার আপনি দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন এবং স্টেটটা এখানে সিলেক্ট করা আছে। তারপরে এখানে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। ওকে, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে সাব ডিভিশন সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনার পুলিশ স্টেশনটা সিলেক্ট করবেন। পুলিশ স্টেশনটা সিলেক্ট করার পর এখানে আপনার পোস্ট অফিসের যে নাম আছে তো সেই নামটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনার ব্লক বা মিউনিসিপ্যালিটি যেটা হবে তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার জিপি বা ওয়ার্ড যেটা হবে তো সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে ভিলেজের নামটা দেবেন। দেওয়ার পর এখানে আপনার পিনকোডটা দেবেন। পিনকোডটা দেওয়ার পর এখানে আপনার যে ম্যানুয়াল যে কাস্ট সার্টিফিকেটটা আপনার আগের আছে তো সেই সার্টিফিকেটটা আপনাকে 100 কেবির মধ্যে জেপিজি ফরম্যাট এখানে আপলোড করতে হবে এবং আপনার যে ফটোগ্রাফ মানে পাসপোর্ট সাইজ ফটো, তো সেই ফটোটি আপনাকে 50 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে এখানে আপলোড করতে হবে। ওকে, আপলোড করার পর এখানে আপনার যে ক্যাপচারটি আছে তো সেই ক্যাপচারটি এখানে টাইপ করবেন। টাইপ করার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। ওকে, সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ ডাউনলোড হবে এবং আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বার তো সেই নাম্বার ওখানে থাকবে এবং এছাড়াও আপনি যে অ্যাপ্লিকেশন নাম্বারটা দেবে তো সেই নাম্বারটা আপনারা লিখেও রাখতে পারেন। এবং এখান থেকে আপনার এই যে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানে গিয়ে আপনার যে অ্যাপ্লিকেশন তো সেই অ্যাপ্লিকেশন আপনারা চেক করতে পারবেন। ওকে, এবং যদি আপনার সাকসেসফুল হয়ে যায় তাহলে এখানে গিয়ে আপনার এই যে ডাউনলোড সার্টিফিকেট অপশানে গিয়ে আপনারা সেই কম্পিউটারাইজ সার্টিফিকেট আপনারা ডাউনলোড করতে পারবেন। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।